আমি যেটুকু জানি, যার ভিতরে এক বিন্দু পরিমাণ হিংসা আছে তার জন্য মুক্তি হারাম। যার ভিতরে এক বিন্দু অহংকার আছে তার জন্য মুক্তি হারাম, আবার সে যেই হোক। আর সুফিবাদটা আমরা এর আগেও বলছি, তোমরা মনে করো যে একটা সাধন ভজন কইরা তোমরা অলি হয়ে যাবে, আসলে বিষয়টা তা না, এটা দানের বিষয়। আমি যদি তোমাকে দান না করি তুমি কিভাবে অলি হবা? আর তুমি যদি পীর সাইজা হও তাহলে তুমি কোনোদিন গুরু বাড়ির কেউ দেখতে পারবা না। আর যদি তোমাকে গুরু দান করে তুমি মুর্শিদের বাড়ি ছাড়া কিছুই বুঝবা না। তুমি ভাববা যে এই বাড়ির কুকুর আমি, নিজের কুকুরের মতো করে এখানে পরিবেশন করবা। আর তুমি নিজে নিজে যে পীর সাহেব হয়ে যাও তাহলে কিছু কোয়ার নাই। বাবা জাহাঙ্গীর বলছে, হ্যাঁ, তার এই কালামটা হইল তোমার সম্ভবত মনে হয় হাফিজ সিরাজি নাহলে বুয়ারি শেখ কালাম, এই দুইটা একজন মনে হয়, যে বলতেছে যে সাধক এক পর্যায়ে গিয়া দেখে, হ্যাঁ, যে নিজের গুরু নিজে নিজের ভক্ত নিজে। তো বাবা কিন্তু এটুকু কইছে, কিন্তু যে সে যাকে খুশি তাকে দান করবো এইটা কিন্তু কয় নাই, এটা তার ইচ্ছা, যাকে খুশি তাকে দিবে। আর তোমরা কি করছো, কয়েকটা সাধন ভজন কইরা বিরাট বিশ্বাস হয়ে গেছে না, এখন গুরুর বাড়ি কেউ দেখবারই মনে চায় না। তুমি নিজে সাধছো, আমি তো তোমার দান করি নাই। বাবা জাহাঙ্গীর বলে গেছে আমি একটাও দিয়ে যাব না, যদি কেউ দেয় এর পরিবর্তে যে আসবে সে যাচাই বাছাই করে নিবে। আর তার কাছে আমি যতটুকু সহজ ফাঁকি দিতে পারবি কিন্তু তারে পারবি না। সে লগে লগে দেখবে আরেক রূপ, রূপের খালি রূপই দেখবি, হ্যাঁ খালি রূপই দেখবি তোরা, সেটা বুঝছো? আমি যদি তোদেরকে দান করি তাহলে তোরা পাবি, আমি যদি তোদেরকে দান না করি তোরা কিভাবে পাবি? তাহলে আমাকে কিভাবে ডাকতে হবে, আমাকে কিভাবে যেতে হবে? ওইভাবে তোমরা চাও, দেখো আমি দিতে পারি কিনা। তাহলে এখানে কেন না বালক শিশুর বয় চেয়ে গেছে?
আমি তো ভালো জানি না, মন্দ জানি না, আমার ভক্তি নাই, জ্ঞান নাই, প্রেম নাই, কেন আমাকে এখানে বসায় তোমাদের মুর্শিদ? আমি তো এটা পাগল না, আমি তো সিংহাসনের পাগল না, আমি হলাম মহব্বতের পাগল, ইশকের পাগল, প্রেমের পাগল। যেখানে ভালোবাসা পাই, প্রেম পাই, আমি সেখানে চিন্তা করি। আমার বাবা বলছে, তুই যেখানে যাবি সেখানে তোর মেলা। এটা আমার মুর্শিদের দাম, এটা আমার মুর্শিদের দাম। আমি জেনেই যাই, তুই বিশ্বাস করবি না, আমি যেই জায়গায় যাই সেই জায়গায় মেলা হয়। এটা আমার মুর্শিদের দাম না। আমি তো কেউ ডাকিও নিয়েও করি না, কিন্তু যার যার মনে নেয় না, আমি আমার মনে মনে ঠিক ওইভাবে ভক্তি, শ্রদ্ধা, আদব, আজিজি, নম্রতা, বিনয় নিয়ে এখানে আসলাম। এখান থেকে যেমন একটা দরবার, কেউ খালি হাতে যেতে পারে না। আমরা দেওয়ার জন্য আসছি। তোরা আমার কি দিবি রে? কি আছে তোকে দিবার? ফকিন্নির পোলা ভাই তোরা, জন্মগত ফকিন্নি। তোরা ফকিন্নির পোলা কি দিবি আমার? কি দিবি? কি আছে তোকে দিবার? মন দিতে বাড়ি ঘর থাকতো, টাকা পয়সা কিছু চাই না। যদি মনটারে আমার কাছে যদি সইপা দিতে পারো, তোর ইচ্ছাটারে, তোরে যদি আমি ফিরিয়ে দিই, জাহাঙ্গীর বাবা লজ্জা হবে। ঈশ্বরের দোষ দিস না, মুর্শিদের দোষ দিস না, পীরেরও দিস না, গুরুরও দিস না। দোষ দেখ তোর মধ্যে আছে, সূক্ষ্ম লুকানো, দেখা যায় না। যখন মুর্শিদ চোখ বন্ধ করলে কি ধ্যান হয়? এটা কয়, চক্ষু বন্ধ করলে ধ্যান হয়। জীবনে তো ধ্যান বুঝে নাই, ধ্যান অন্য জিনিস, তার কৃপা ছাড়া সে কখনোই আসে না, তার কৃপা ছাড়া প্রশ্নই আসে না। এখন কারে কৃপা করে, কারে করে না, এটি তো তকদিরের খেলা, এটাই তকদিরের খেলা। এটা সব বিশ্বাস করো, এটা বাবা জাহাঙ্গীরের বিশ্বাস করতে পারো না কেন তোমরা? সব বিশ্বাস করো। মুরিদ করে কে জানো? এই তরিকত জগতে যেটা ছাগল, যারা মজজুব এরা এই ঝামেলাই যায়, শালাই শয়তান রে বলে আমি তরাবো, আমি বাঁচি না, আবার আরেক শয়তান আমি তরাবো। এত সহজ? তখন মতো শয়তান রে মানুষ বানান, তোরা বুঝোস তোদের শয়তান, মানুষ রূপী শয়তান। তোদের চিন্তা ভাবনা করে চিন্তা করে দেখ যে আমার চিন্তা ভাবনা কি, কিরকম, তাইলে তো নিজের ঠাউর পাবি। আমি পীর হইবার চাইনি বাবা, বিশ্বাস করো। আমার বাপে আমার জোর কইরা তার মাথার উপরে হাত রেখে আমার মুরিদ করাইছে। তুই মুরিদ কর বাবা মা। সে জানতো যে আমি কখনোই এমনি মরি না, আমি ছিলাম অন্য মাইন্ডের বাবা। আমার এখানে বসার মতো মন মানসিকতা না। আমি হলাম মাঠে ঘাটের মানুষ, আমি বাহাস করা মানুষ। এরা তো সাইজা করে রইছে, আমি তো জানি, আমি তো জায়গার থেকে আইছি। কতটুকু তুমি মেকআপ দিছো, এক মুচি বিউটি পার্লারের সামনে দোকান দিছে, খালি বলে মাইয়া লোক যায়, কি বেটি মানুষ যায় আর কেউ আয় না। 21 বছর ধরে খালি মাইয়া মানুষের ভিতরে যায়, কেউ আর আয় না। মানে যে গিয়ে এক গ্রুপ যায়, আরেক গ্রুপ আয়। মুচি 21 বছর ধরে দুঃখ, মহিলারা যায়, একটা মহিলা ফিরে আয় নাই 21 বছরে। আল্লাহ বলে, কি পালিশ মারে যে ও বেটাই চিনে না ভিক্ষুক যে কেটা গেল কেটা আইলো। এই মেকআপ মাখিস না বাবা আমার। বাবা জাহাঙ্গীর যে দর্শন দিছে, সহজ সরল মনে, যে মনের মধ্যে গরল আছে, বাবা জাহাঙ্গীরকে বুঝতে পারবি না, অন্তরে ধারণ করতে পারবি না, এইখানে ধারণ করতে পারবি। इधर में है तो मोहब्बत जरूरी है। मोहब्बत कहाँ से आएगा? शिकवा ही नहीं छोड़ा तो मोहब्बत कैसे आएगी? মহব্বত তো তখনই হইব আমার, যখন আমার প্রশ্ন আমার থেকে সরে যাবে। যে পর্যন্ত প্রশ্ন থাকবে, সে পর্যন্ত মহব্বত হয় না। জয় গুরু।